দেখ আর একটু কষ্ট কর, কোনো গ্রাম আছে?
তুই ওই ওই প্লাস্টিক প্লাস্টিকের ঘরটা দেখা যাচ্ছে না, তুই দেখ না উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই তাহলে একটু এটা বসে রইস, মুই জল নিয়ে আসছো।
ঠিক আছে রাজা
বস। মাগো, ও বাবা, মা
ওই উঠ তো,
কেমন আছেন মা?
তোর লগত রহিতে রহিতে ময়ও ঘুমাই গেছি রে।
মাগো,
বাহিরের জন্য কাই আছি, তুই একটু ঘুমা।
ও মা,
হ্যালো, একটি বিশেষ ঘোষণা। এখানকার পূজা কমিটি মিলন আর ফেসবুকের রোলে সন্তুষ্ট হয়ে কমিটি দুশোটি টাকায় পুরস্কৃত করেছে। এখানকার পূজা কমিটিকে আমাদের ভূষিভিটা গান কমিটি থেকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ।
কাই বারে
মাগো,
কাই তোমার
একটু জল দিবেন মা?
জল খাব?
হ্যাঁ মা, মোর মোর যে স্বামী জলের জন্য ছটফট করছে মা গো, একটু জল দিলে ভালো হয় মা।
ও কিন্তু আমার জল তোমার খাবা পারিব?
মা গো,
আমাদের নদীর জল খাচ্ছি পারে। আমার এলো ভোটার কার্ড নাই, আধার কার্ড নাই, যে পঞ্চায়েতের লগত একটা কলছুয়া চাহাম, ওইটারও আমার স্বার্থ নাই।
মা গো, হ্যাঁ মা,
আমার নদীর জল খা ছেঁকে ছেঁকে ওইখান জলে খাচ্ছি।
ঠিক আছে মা, তোমার নদীরে জল দাও, সামনে একটু জল দাও, মোর স্বামীর প্রাণটা বাঁচুক।
তোমার জল খাবেন তো?
হে মা,
তুমি একটু বসো, জল ঠান্ডার দিন তো, রোদের মধ্যে শুকবা দিছু, ওই জলখান গরম করে মুই তোমাকে গাইলি যাচ্ছু, তুমি একটু বসো।
ঠিক আছে মা। এই রাজার বাবা, রাজার বাবা,
রাজা মা কই আনলো জল?
না জল আনিবে কি?
তাহলে
জল নিয়ে আসছে, তুমি একটু দাঁড়াও, ঠিক আছে?
হ্যাঁ রে রাজা মা,
আচ্ছা, তোমার জলখান খাওয়ার মতো উপযুক্ত হয়ে গেছি। এই রোদের তাপতে জলখান ভালোই গরম হয়েছে, জলখান আর মোক আর গরম করবা লাগেনি।
এ মা, মা গো, এত দেরি কেন মা?
এক কাজ করো, জলখান লিয়ে আনো।
দাও মা। আরে ভাই, এই যে জল মুই নিয়ে আসছো নে,
ওই দীপকের বাবা,
রাজা মা,
কি
দীপকের বাবা, ঘুম ঘুম ভাঙে একটু উঠ, উঠ
রাজা
হ্যাঁ
উঠ, দীপক লিয়ে উঠ, উঠ,
চল এবার আমরা চলে যাই।
উঠ না ভাই, একটু তাড়াতাড়ি উঠ, একটু দেরি হলে যে অনর্থ ঘটে যাবে রে।
চলে।
চল রাজামা চল।
এই রাজার বাবা জল খানো কয়া না গেলে কিরকম হয়? কয়া তো কমসে কম যাই।
হ্যাঁ
দীপকের বাবা
মাগো, ও মা, মোর স্বামীর প্রাণ বাঁচে গেছে মা, তোমার জল খাইয়া আমার চলে যাচ্ছে মা গো।
দাঁড়াও মা, দাঁড়াও মা গো, বাইরে একখানি একটুখানি দাঁড়াও, তোমার লোক যে দরকার আছে মা, তোমার একটু বাইরে দাঁড়াও। আচ্ছা দীপকের বাবা, তুই একটি অগত কহেছিল না যে তোর মায়ের করে ফর্ম পড়েছে, অনেক মনে পড়েছে।
হুম। মুই আজি স্বপ্ন দেখেছু মাওটা মোর লাঠি গান ধরে বসেছে, ডিমের মামলেট করে দিছে, সেটা খা খা। মুই আজি স্বপ্ন দেখি,
দীপকের বাবা সত্যি সত্যি ভগবান তোর কথা শুনেছে রে।
আজি মুই স্বপ্ন দেখেছু। হ্যাঁ
সেই মায়ের তুই মনে করেছিস, যে মা তো ডিমের মামলাটি করে দিছে, ওই মা আজি আমার ঘরের বাইরে।
হ্যাঁ এই
হ্যাঁ সত্যি কোচে রে দীপকের বাবা,
মিলন, মোর মা জমিদার, বাবা মোর জমিদার।
চল রে রাজার মা,
চল
দেখ মিলন, তুই মোর সব কিছু কই, তোর জন্য মুই জীবন দিই, কিন্তু
আমি না, আমি না,
দীপকের বাবা,
কিন্তু মোর মায়ের মোর মায়ের মোর মায়ের
দীপকের বাবা,
চল রে বাবা, ফিরে আনবো হবে আমি না।
ওই সব কিছু সহ্য
চল রাজা,
আজ
মোর বাবার নামে এই ভিখারি মোর মা।
না দীপকের বাবা, আজ পর্যন্ত তো মুই তো মিথ্যা কথা কও নে, আজই হয়তো মিথ্যা কথা কও না।
হ্যাঁ, এই ভিখারি কোনোদিন মা হওয়া পারে না।
তুই একটু দেখ, দেখ না, দেখি তো তোর কোনো অসুবিধা নেই, তুই দেখ।
চল।
রাজামা
কি?
চল আমার যাই রে, তুই তোকে যেদিকে হিসাবে চলে যাবো রাজার মা।
হ্যাঁ চল এবার।
তোর মা।
এ বাবা ফেসবুক, এ বাবা,
না দীপক,
এ বাবা, এ বাবা,
রাজামা
মা গো, এ মা,
হে মা গো,
এ মা, তোর সন্তানের কোনো কিছু হয়নি তো?
না মা, কোনো কিছু হয়নি মোর সন্তানের।
এ বাবা, তুই কেমন পাগল? হ্যাঁ, মোর জন্য তুই তোর সন্তানের তুই দেখিল রে? হ্যাঁ
দীপক রে,
এই বাবা ফেসবুক,
তুই কিটা হয়েছে মা?
এই বাবা
মোক ভাত খেলাই দিবনি, মোক স্নান করে দিবনি মা।
দাঁড়া
আমি না
মা বাবা কই?
দাঁড়া বাবা, তোর বাবা আছে,
বাবা কই? বাবা কই?
দেখ মোর পেছনে তোর বাবা।
ফেসবুক,
চল রে বাবা মা ফিরে আনবো হবে আমি না।
আজি তোর বাবা আরে তোর মাঝে মতরে ভিখারি রে।
বাবা,
ফেসবুক,
এই বাবা,
বাবা
ফেসবুক,
এই বাবা ফেসবুক,
তো এনো কিতায় কিতায় এরকম হয়েছ? তোমার তো সেই রাজপ্রসাদ তিনতলা বাড়ি, পথের ভিখারি কিতায় বাগো, কিতায় পথের ভিখারি?
হে বাবা,
কেনে রাজা ভাই চাকরি পাইনি?
এই প্রশ্নটা আমার লগত বাবা।
রাজা ভাই চাকরি পাইনি?
শুনিব আজ এবার পথের ভিখারি কিনে তুই শুনিবা চাইছিস?
ছেলে মা,
তাহলে শোনেন মা, এই দাঁড়া দাঁড়া, কই দাও ভালো।
রাজার মা কইস না রে, আরে রাজার মা।
কি হয়েছে জানিস বাবা? তুই বাড়ি থেকে আসার পর রাজা বাড়ি চলে আসে, তোর বাবা মনে করছে রাজা চাকরি নিয়ে বাড়ি আসবি, রাজা চাকরি পায়নি, ওই একটা মুসলমানি মেয়ে বাড়িয়ে দিচ্ছে, আর সেটা মুই মানে নিবা না পারিয়া আমাকে বাড়ি থেকে বাইর করে দিছে, আর সবই কিছু তো রাজার নামে করে দিছে তোর বাবা, কোনো কিচ্ছু রাখেনি।
মা গো, মা পারিব এই নদীর ঘাটত মোর প্লাস্টিকের ঘর,
এই কি এই
মুই মাছ মারেছু, হাটত বিক্রি করেছু।
এই এ বাবা,
বাবা
ফেসবুক,
পারিব ওই তোর তিনতলা
তুই
এ বাবা,
বাড়ি ছেড়ে প্লাস্টিকের ঘরটা জমা।
তুই আমাকে কই দে বাবা।
দাঁড়া দাঁড়া মাগো, এ মা, সামান্য দানপত্রের জন্য মুই তোকে বাড়ি থেকে বাইর করে দিছ না, অনেক অত্যাচার করিস না মা, মোর মতো পাপি কাহো নাই, সামান্য সামান্য দান দক্ষিণা তোর বাপ দিবা পারিনি, তার জন্য মুই তো অনেক জ্বালা যন্ত্রণা করিস।
হে মা, হে মা, হে মা গো,
হে মা, তুই পারিব রে মা,
হইলে মা ভুলে গেছি মা, ওইলে কথা দুবারে কর না মা।
মুই তোর পা ধরে মাপ মা গো, তুই মোক ক্ষমা করে দিস মা।
না মা, না না বাবা, তোমা ওটা তোমার ঘরত আমার থাকিবা পারে তো কি হইছে?
হে মা গো,
তোমার বেটা যে আমার জীবনত পাইছে, এইটাই যে আমার সৌভাগ্য মা, দরকার নাই। তবে মা, তোমার কষ্ট করে এই প্লাস্টিকের ঘরে থাকিবা হবে মা।
আমি না চল রে বাবা মা ফিরে আনবে হবে। আমি না ভগবান তুই মোক আশীর্বাদ করিস ভগবান, মুই যেন বাবা মা ফিরে আনবে পারু ভগবান, তুই মোক আশীর্বাদ করিস ভগবান।
বাবা।
গো ভগবান
বৌমা,
তুমি যে আমার
বৌমা,
জীবনে কত
বৌমা,
ব্যথা দিলে, আর কতদিন কাঁদাবে। ও গো ভগবান,
এই
জীবনে কত ব্যথা দিলে, আর কতদিন কাঁদাবে,
চলো
আর কতদিন কাঁদাবে।
চলো মা,
আমি না বৌদি বাবা মা বুঝে ফিরে পাবো বলি আমি না।
কেমন লাগেছে
কি হয়েছে?
বাবা বাবা মা, তুই মোক ক্ষমা করে দিস মা,
রাজার মা, এই মহিলাটা।
তুই মোক ক্ষমা করে দিস মা।
এ রাজা, দেখ রাজা, কি সুন্দর মানাইছে না?
বাবা,
রাজা,
তুই মোক ক্ষমা করে দিস বাবা।
রাজা, যে মহিলাটার কাপড় চোপড় খুলে দিছিস, তোমার বাবা সাত পাকে মঙ্গলসূত্র পরা দিছে,
মা,
সে মঙ্গলসূত্র তুই খোলা দিছিস, তুই আমার কিসের সন্তান?
বাড়ি চলো মা,
রাজার মা।
হ্যাঁ রাজার বাবা,
মোর ক্ষমা হয়ে গেছে মা, বাড়ি চলো বাবা, বাড়ি চলো বাবা।
এ রাজা, হ্যাঁ বাবা। মা কাকু তুই জানিস? তুই জানিস না? এই দেখ, দেখা পাচ্ছিস? দে তো মা, এই সন্তানটা তো। এই রাজা, মোর সতনী যেদিন এই ফেসবুক ছাড়ে চলে যায়, সেদিন এই ছোট্ট শিশুটার মধ্যে ছিল।
মা,
আজ পর্যন্ত কইনি মা তুই মোর সৎ মা, তুই বাড়ি থেকে চলে যা, তুই মহিলা, তোর মা কোয়া চলে না।
মা, তুই আর এই কথা কইস না মা।
এ রাজা, মুই তো সবে কিছু দিয়া চলে তুই চলে যা বাবা, তোর মুই পা ধরে কাছে, তুই চলে
মা, মা,
তুই চলে যা।
তুই মোক ক্ষমা করে দিস মা।
হে,
বাবা, বাড়ি চলো বাবা।
তোকে আমি ক্ষমা করিয়া পারি
হ্যাঁ বাবা।
কোন দিন জানিস?
মা,
যেদিন।
কত মনের আশা নিয়ে এসেছি এই ভবে, জানি না দয়াল আমি সুখী হব কবে। কত মনের আশা নিয়ে এসেছি এই ভবে, জানি না দয়াল আমি সুখী হব কবে। সাজানো এই সংসার ভেঙে হলো চুরমার, সাজানো এই সংসার ভেঙে হলো চুরমার, কেমন করে আমি সাজাবো, আর কতদিন কাঁদাবে।